প্রবাসী আয়ের প্রবৃদ্ধি বেড়েছে, তার সাথে বৃদ্ধি পেয়েছে দেশের রিজার্ভের পরিমাণ। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে 24,300 মিলিয়ন মার্কিন ডলারে। সকালে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা এই তথ্য জানান। তিনি বলেন, গত জুলাই থেকে আগস্টে প্রবাসী আয় বেড়েছে। প্রবাসীরা বিপুল পরিমাণ রেমিট্যান্স পাঠাচ্ছে, এ কারণেই রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র বলেন, ডলারের দাম বর্তমানে 118 থেকে 120 টাকার মধ্যে রয়েছে। ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করায় বৈদেশিক মুদ্রার বাজার এখন থেকে স্থিতিশীল থাকবে।
ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ ক্ষয় রোধ করা সম্ভব হচ্ছে, কারণ রেমিটেন্সের প্রবৃদ্ধি ঘটছে। গত অর্থবছরের তুলনায় এই অর্থবছরে প্রায় 60% প্রবৃদ্ধি হয়েছে। ব্যাংকগুলো চাইলে নিজেরা ডলার কেনা বেচা করতে পারছে এবং আন্তঃব্যাংক লেনদেন সক্রিয় থাকার কারণে ফরেন এক্সচেঞ্জ রেটের যে মার্কেট বা ডলারের রেট, এটা স্টেবিলাইজড থাকবে বলে আমরা মনে করি।